আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের জন্য পূজার কিছু কালেকশন নিয়ে, যেগুলো গাউন থাকবে এবং কি টু পিস থাকবে। গাউন যেগুলো এগুলো থাকবে থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গোল স্টাইলের, আর কামিজ স্টাইলেরও থ্রি পিস থাকবে। আমি দেখাবো সবগুলো খুলে, তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আর এগুলো প্রত্যেকটা থাকবে গাউন স্টাইলের অনেক সুন্দর সুন্দর, যেগুলো থ্রি পিস অনেক সুন্দর। দেখেন গাউন, যেটা বলে আপনার লং গাউনের মধ্যে অনেক সুন্দরভাবে আপনার এই যে দেখেন কত সুন্দরভাবে স্টোনের মধ্যে কাজ করে এবং কি লেসও দেওয়া আছে, ঠিক আছে। আর এটার প্রাইসটা কিন্তু আমি আজকে আপনাদেরকে অনেক কমে দেবো। আর এটার ঘেরটা কিন্তু প্রায় 52-54-র উপরে থাকবে। দেখেন প্রচুর ঘের, এই জামাটার ঘের প্রচুর থাকবে। প্রাইসটা কিন্তু আমরা আজকে একটা মানে অফার প্রাইসে দিব। সাইজ থাকবে 38-40 পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটার প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আজকে আমি একটা পূজার একটা অফার প্রাইসে দিব, যেটা আপনার অনেক বেশি দাম ছিল, আজকে আমি আপনাদেরকে অনেক কমে দিচ্ছি। যেটা প্যান্টটা থাকবে যেরকম প্যান্ট, আর ওড়নাটা থাকবে অনেক সুন্দর শিপনের মধ্যে, যেটা আপনার সব শিপনের মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা। এই যে এটা হলো ওড়নাটা, বিশাল একটা বড় ওড়নার মধ্যে থাকবে। এই জামাটার প্রাইস দিচ্ছি মাত্র আমি 700 টাকা। এই 700 টাকা আপনাদেরকে আমি এই গাউনটা দিয়ে দিচ্ছি, তাই আপনারা দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের আলমগীর ফ্যাশন থেকে। মাত্র অনলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা, 700 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর আপনার থ্রি পিসগুলো। এই যে এটা থাকবে আপনার বাচ্চাদের সাইজ, যেটা আপনার 34 সাইজ যেটা থাকে ওই সাইজটা থাকবে, ঠিক আছে। এটা আপনার 34 বডি যারা তাদের জন্য আপনার তারা পড়তে পারবেন। আর এটার প্রাইসটা আমি আজকে আপনাদেরকে মানে রিজনেবল একটা প্রাইসে দিব। এই যেটা থাকবে প্যান্টটা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। ওনাটার ভিতরে কত সুন্দরভাবে আপনার ফুল শিপনের মধ্যে থাকছে। এইটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 700 টাকা। দেখেন গলার ভিতরে অনেক সুন্দরভাবে স্টোনের মধ্যে কাজ করা, ফুল স্টোনের মধ্যে। আর হাতাটা থাকবে ভিতরে, ভিতর থেকে হাতা আসবে, ভিতরে হাতা আছে, ঠিক আছে। এই যে ভিতরে যে হাতাটা, এই যে এটা থাকবে হাতাটা। প্রাইসটা দিব মাত্র অনলি আমি 700 টাকা। তাই দেরি না করে আপনারা দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, মাত্র 700 টাকা। এটার আরেকটা কালার আছে, এটা আপনার পেস্ট কালারের মধ্যে, এটা থাকবে এমব্রয়ডারির উপরে কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা হাতা ভিতর থেকে আসবে। এটা থাকবে ওড়নাটা, আর এটা থাকবে আপনার প্যান্টটা। দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 700 টাকা করে। আর এটার যে আপনার জামাটা, এই যে দেখেন জামাটা অনেক সুন্দর একটা, এই একটা জামা থাকছে, এটা আপনার কামিজ স্টাইলে থাকছে। এটার প্রাইসটা দিচ্ছি আমি 700 টাকা, অনেক সুন্দর। আর এটা থাকবে প্যান্টটা, আর এবং কি এটার যে ওড়নাটা, ওড়নাটা বিশাল একটা বড় ওড়না শিফনের মধ্যে, শেটের মধ্যে থাকবে। এই দেখেন দুই পাশে একটা হোয়াইট থাকবে আর ব্লুর মধ্যে থাকবে। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে 700 টাকা। দ্রুত কিনে ফেলুন। প্রত্যেকটা আমি 700 টাকা আজকে আপনাদেরকে দিয়ে দিই। এটাও থ্রি পিস, অনেক সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে স্টোনের মধ্যে কাজ করা এবং কি কত সুন্দরভাবে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। কামিজ স্টাইল, এটা একটা কামিজ স্টাইল, রেডি কামিজ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 700 টাকা। এটা থাকবে প্যান্টটা, দেখেন প্যান্টটা কত ভালো একটা মানের প্যান্ট, এগুলো কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন। আপনারা আসেন আমাদের শোরুমে দেখতে পারবেন। যেটা আপনার 1/47 লেডিস ওয়াশরুমের পাশে, ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র 700 টাকা। আর এটার যে ওড়নাটা, ওড়নাটা বিশাল একটা বড় ওড়না। দেখেন ওড়নার মধ্যে কত সুন্দর এমব্রয়ডারির উপরে কাজ করা। মাত্র আমি এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি আজকে, মানে আজকের জন্য মাত্র 700 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে, মাত্র 700 টাকা। এই যে এই থ্রি পিসটা দেখেন, এটা তো কত সুন্দরভাবে দেখেন, এগুলো কিন্তু মিরু আপনার ওয়ার্কের উপরে যে দেখেন কারচুপির উপরে কাজ করে, যে দেখতেই পাচ্ছেন এগুলো সব কারচুপির উপরে কাজ করা, পুরো অল ওভার জামার মধ্যে কারচুপির মধ্যে কাজ করা থাকবে। এটা থাকবে আপনার মানে কত সুন্দর একটা মানে টু পিসটা দেখেন, এটা থ্রি পিস থাকবে, ঠিক আছে। এটার অনেক সুন্দর একটা থ্রি পিস, এটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র অনলি কত থাকছে যেটা দেখেন ইয়েলোর মধ্যে কন্ট্রাস্টের মধ্যে প্যান্টটা থাকছে। প্রাইসটা দিচ্ছি মাত্র আমি আপনাদেরকে আর 700 টাকা, 800 টাকার উপরে ছিল, আমি 700 টাকা আজকে আপনাদেরকে দিয়ে দিব। পুরো সুতি থাকবে পিওর কটনের মধ্যে। এই যে এটা বারুকের একটা থ্রি পিস থাকবে, এটাও সুন্দর, এটাও রেডি করা, যারা আপনার বেশি হেলদি তাদের জন্য, প্রায় 46-45-এর উপরে বডি হবে, ঠিক আছে। প্রাইসটা কিন্তু এটার প্রাইস আমি 700 টাকা আপনাদেরকে দিয়ে দিব। এটা একটা ক্যাটালগ একটা ড্রেস, এটা থাকবে প্যান্টটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কি সুন্দরভাবে আপনার নামাজি একটা ওড়না, বিশাল বড় একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে কম্পিউটার প্রিন্ট থাকবে। অনেক কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের, যেটা আপনার মালহার ব্র্যান্ডের যে কাপড়, এই কাপড়গুলো থাকছে। প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র অনলি 700 টাকা, মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এই যে দেখেন এই টু পিসটা দেখেন, এটার মধ্যে কত সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে এবং কি অনেক সুন্দরভাবে আপনার অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ফুল ওড়নার মধ্যে আপনার ফুল এমব্রয়ডারি। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আমি উল্টা ধরছি, এই যে এটা থাকবে ওড়নাটা। এই কত সুন্দর একটা টু পিসটা, এটার প্রাইস আমি 700 টাকায় দিয়ে দিব আপনাদেরকে। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা পার্পল কালার, এটা 700 টাকা, এটা থাকছে ওড়নাটা। তাই আপনারা ঝটপট করে আমাদের শোরুমে চলে আসুন এবং কি আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে এই স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করে ফেলুন। এটা আপনার বাচ্চাদের একটা প্রোডাক্ট, যারা বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন, যেটা আপনার 36 বডির, মানে 36 সাইজের, এটা 36 সাইজের বাচ্চাদের, যেটা 36 সাইজের, এগুলো হয়ে যাবে আমাদের শোরুমে, যেগুলো বাচ্চা প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা গারারা স্টাইলের আপনার অনেক সুন্দরভাবে আপনার এই যে দেখেন দেখতে পাচ্ছেন কিন্তু কত সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা, ফুল জামা এবং কি ফুল আপনার প্যান্টের নিচেও কিন্তু এমব্রয়ডারির উপরে কাজ করা। এটা থাকবে ওড়নাটা। প্রাইস দিচ্ছি মাত্র অনলি আমি আপনাদেরকে 700 টাকা, আজকে ডিসকাউন্ট একটা অফারে। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।